সোমবার চব্বিশ ঘন্টার শিলিগুড়ি বনধের সমর্থনে ফুলবাড়ি এলাকায় রাস্তায় নামল বিশ্ব হিন্দু পরিষদ। সকাল থেকেই সংগঠনের কর্মী সমর্থকরা এলাকায় মিছিল করে বন্ধ সফল করার আবেদন জানান। জাতীয় পতাকা সংগঠনের ব্যানার হাতে মিছিলকারীরা বিভিন্ন স্লোগান দেন। স্থানীয় বাজার, দোকানপাট ও যান চলাচল কিছুক্ষণের জন্য প্রভাবিত হয়। বিশ্ব হিন্দু পরিষদের দাবি, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং হিন্দু সমাজের স্বার্থে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। তাদের মতে প্রশাসন নির্লিপ্ত, তাই তাদেরই রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে হচ্ছে। এদিকে বন্ধ ঘিরে যাতে জনজীবনে বড় প্রভাব না পড়ে সেজন্য পুলিশ প্রশাসনের তরফে কঠোর নজরদারি চালানো হয়। বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশি টহলদারি দেখা যায়। এখনও পর্যন্ত বড় ধরনের অশান্তির খবর নেই, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক প্রশাসন।
कैसे बोल दिया और जो देखना दी। আজকে সাপোর্ট করছেন, খুব ভালো লাগছে, ঠিক আছে, ভালো। এই আমাদের আজকে সবাই বন্ধ করছে, আর আপনারা এইভাবে সাপোর্ট করছেন, ভালো। কিন্তু হ্যাঁ, যে কোনো কেউ যদি বিয়ের কার্ড দেখায় তাদেরকে যদি কোনো অর্ডার থাকে, ওটা বিয়ের অর্ডার দিয়ে সেটা তো মানা করা যাবে না, কারণ আজকে অনেক সুযোগ সুবিধা আছে, শুধু অপশনটা কম দেবে না,
অপশন তো হয়ে কেউ কার্ড দেখা যদি মাঝে ওটা দিয়ে দেবেন, অসুবিধা নেই।
ওটা পাওয়া যাবে
না, ওটা তো আপনাদের উপর, আমি বলে দিলাম।
বলে দিলাম, যদি যদি আপনাদের ওরকম থাকে কিছু তাহলে করবেন।
না, আজকে বন্ধ।
ধন্যবাদ, ধন্যবাদ।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.